অবাক হওয়ার কিছু নয়, কারণ অবাক হওয়ার জিনিসও নয়। ইতিমধ্যে কিন্তু সংবাদটি বা প্রকল্পটির কথা দিকে দিকে প্রচারিত হয়ে গেছে এবং সকলেই আমরা অবগত হয়ে গেছি বলেই মনে করছি। এবং যারা অবগত এর পূর্বে হননি তারা আজকে অবগত হয়ে যাব আমরা যে এক টাকায় শপিং মল, শপিং মল বুঝতে পারছি, শপিং সেখানে কেমন ব্যবস্থা থাকবে, শপিং মল কি জিনিস সেটা কিন্তু আমরা ভালো করে জানি, এটা খুলে বলার কিছু নেই। শপিং মল কি জিনিস, সেখানে কি কি পাওয়া যায়, কি কি হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই এক টাকার শপিং মলটা আমাদের রাজ্যের কোথায় আছে বা কি ব্যাপারটা, সেইটা নিয়ে আলোচনা। এবং এই শপিং মলে কি কি পাবো আমরা, কিভাবে পাবো এবং এখান থেকে আমাদের কেনাকাটা করলে কতটা লাভ হবে এবং যারা বিক্রি করবে তাদের কিভাবে লাভ হবে এবং এই শপিং মলটা যদি অন্যরকম হতো বা অন্যরকমভাবে পরিচালনা করা হয় তাহলে কি লাভ হবে বা কি হতে পারে, সেই নিয়ে আলোচনা। তার আগে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই এবং মূল বিষয়ে প্রবেশ করব। তার আগে অবশ্যই দু একজনকে আমি লাইভে চাইছি, লাইভে আসলে কিন্তু আমরা মুখ্য আলোচনায় প্রবেশ করে যাব। একজনকে অন্তত লাইভে আশা করছি যিনি আসবেন। এই হচ্ছে আমাদের পরিকল্পনা বা প্রকল্প বলতে, সরি মানে একটা আর্জেন্ট কল চলে এসেছিল। যাই হোক, আমরা যেখানে ছিলাম যে এই যে এক টাকা যে প্রকল্পটা শুরু করতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট ইতিমধ্যে কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে, বিশেষ করে শিল্প উন্নয়নের জন্য যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনার জন্য কিন্তু জমি আহ্বান জানিয়েছেন সকলকে। কি আহ্বান? যে আমাদের রাজ্যে গভর্নমেন্টের আন্ডারে যে জমিগুলি আছে সেই জমি হচ্ছে শিল্পপতিদের, শিল্পপতি যারা বিজনেস করতে চায় তারা আসুক টেন্ডারে এবং তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণে জমি রাজ্যের এক একটা জায়গায়, এক একটা রাজ্য বলছি এক একটা ডিস্ট্রিক্টে, এক একটা ডিস্ট্রিক্টে এক একজনকে একটা নির্দিষ্ট পরিমাণে জমি দিয়ে দেওয়া হবে এবং সেই জমিটি কতটা মূল্যে দেওয়া হবে সেটি তিনি জানিয়েছেন। মাত্র 1 টাকা হচ্ছে মূল্যে জমিটি তাকে হ্যান্ড ওভার করা হবে। এর আগে কিন্তু আমরা দেখেছি, এটি নতুন নয়, আমাদের যে সৌরভ গাঙ্গুলি মহোদয় আছেন ওনাকে কিন্তু 1 টাকা মূল্যে জমি দিয়েছেন, উনি প্রকল্প করে শুরু করেছেন এবং সেই রকমই আরো প্রকল্প আনছে, মানে প্রকল্প বলছে পরিকল্পনা আছে যে মাত্র 1 টাকায় জমি দেবে। কি উদ্দেশ্যে দেবে? এখানে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে মেন জায়গা শপিং মল করতে হবে। শপিং মল, <clears throat> তাহলে এই যে শপিং মলটা করা হবে, এই শপিং মল থেকে যে আমার যা গভর্নমেন্টের জমি, একটা জমি মোটামুটি যদি ভালো একটা জায়গায় দিতে যায়, কারণ শপিং মল তো আর যেখানে সেখানে চলবে না, একটা জায়গায় যদি শপিং মল দিতে যায় ভালো এরিয়া হতে হবে। সেই শপিং মলে তাহলে মোটামুটি সেই জমিটার পরিমাণ না হলেও কয়েক কোটি টাকা হওয়া উচিত। একটা শপিং মল তো আমরা জানি মোটামুটি ভালোটা স্কোয়ার ফিট দরকার হয়। তো সেই কোটি টাকার জমিটা একজন শিল্পপতিকে দিয়ে দেওয়া হবে, ভালো কথা, আমাদের রাজ্যের উন্নয়নের কাজে লাগবে। তো কেমন উন্নয়নের কাজে লাগবে? শপিং মল হবে, সেখানে জিনিসপত্র কাদের থাকবে? যে ওনার থাকবে, শপিং মল যে পরিচালনা করবে মালিক থাকবে, তার থাকবে, কারণ নিজে করবেন তিনি, সমস্ত বিল্ডিং, এমপ্লয়িজ সমস্ত কিছু তিনি রাখবেন এবং সেখানে যে ম্যাটেরিয়ালগুলো রাখবেন, জিনিসপত্রগুলো, সেটা তিনি তার মতো করে বিক্রি করবেন, কারণ তাকে তো এক জায়গা থেকে নিয়ে আসতে হবে। তো <clears throat> এইটা যে পরিকল্পনা গভর্নমেন্টের আন্ডারে শিল্প উন্নয়নের, এটা আপনার একটা জিনিস হচ্ছে আমাদের বোঝার যে শপিং মলটা যদি প্রাইভেট সেক্টরকে দিয়ে দেওয়া হয়, এই শপিং মলটা কোন ধরনের, এটা কিন্তু অতটা মাথায় আমার ঢুকছে না যে শপিং মলটা কোন ধরনের শিল্প এখানে হচ্ছে। আর শপিং মলটা যখন প্রাইভেট কোনো ব্যক্তির হাতে দেওয়া হবে, সেই প্রাইভেট ব্যক্তি শপিং মলটাকে কি আমাদের জনগণের, মানে পশ্চিমবঙ্গের রাজ্যবাসী যারা আছি, রাজ্যবাসীর সুবিধার্থে দেবে, যে সেলগুলো করবে সেখানে, যে দেখা গেল একটা প্রোডাক্ট তৈরি করতে 10 টাকা বা 100 টাকা যা খরচা হয়, 100 টাকা যদি খরচা হয়, সেটি ন্যূনতম খরচা যেটি হবে শপিং মলের ইলেকট্রিক বিল টিল এবং যারা নাকি এমপ্লয়িজ থাকবে তাদের খরচা দেওয়ার পরে হয়তো তিনি 1 টাকা লাভ করলেন 100 টাকার উপরে। তো 100 এরকম যদি লেবার খরচা দিয়ে 5 টাকা হয়, তাহলে 106 টাকায় তিনি কি বিক্রি করবেন না? আমরা যে শপিং মলগুলো দেখি ইদানিং, যে শপিং মলগুলো আশেপাশে দেখি, সেই শপিং মলের মতো করে তার মতো করে পার্সেন্টেজ তিনি লাভ করবেন। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। যদি 1 টাকা লাভ করে, যা খরচা হবে তার উপরে 1 টাকা লাভ করে, তাহলে বলবো যে না ঠিক আছে, যে শপিং মলটা 1 টাকা মূল্যে আমাদের যখন এত বড় কোটি টাকার জমি, 1 টাকা জনগণের জমি 1 টাকা মূল্যে কোনো শিল্পপতির হাতে হ্যান্ড ওভার করা হচ্ছে, তিনি 1 টাকা লাভে আমাদের জিনিসপত্র সেল করবে। সেখান থেকে কিন্তু জনগণ হিউজ জনগণের একটা অংশের সেখানে মুনাফা হতে পারে, সুবিধা হতে পারে। কিন্তু যদি তিনি নিজের মতো করে শপিং মলের যে বিজনেস মাইন্ডেড শপিং মলাররা আছে তাদের মতো করে শপিং মলটা চালায়, তাহলে সেখান থেকে আমাদের রাজ্যের জনগণের কতটা লাভ হবে সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবার তাহলে এই জমিটা অনেকেই প্রশ্ন করতে পারে যে তাহলে এই জমিটা আমরা হচ্ছে কি করলে পরে, যে আমার কাছে যদি সাজেশন পাই যে এই জমিটা তাহলে কি করলে পরে আমাদের সার্বিক সমস্ত জনগণের ভালো সুবিধার জন্য বা উন্নয়নের কাজে লাগতে পারে, এবং তাহলে এই জমিটার উপরে কি করা উচিত। তো আমি বলবো যেই প্রকল্প বা পরিকল্পনাটা নিয়েছেন খারাপ না, যে শপিং মলই হোক, শপিং মল হোক, কিন্তু সেটি কোনো শিল্পপতির শপিং মল নয়, সেটা হোক আমাদের রাজ্যবাসীর, পশ্চিমবঙ্গের জনগণের শপিং মল। এটা আবার কেমন কথা, পশ্চিমবঙ্গে তো এত কোটি বা 11-12 কোটি লোক বাস করে, তাহলে বা 13-14 কোটি হয়ে গেছে হয়তো এখন, তাহলে 13-14 কোটি লোকের যে শপিং মলটা হবে কি করে, কি করে সম্ভব? এটি সম্ভব, সম্ভব নয় তা নয়। যেই উদ্দেশ্য নিয়ে 1 টাকা, মাত্র 1 টাকায় শপিং মলটি হ্যান্ড ওভার করতে চাইছে, জমিটি হ্যান্ড ওভার করতে চাইছে, সেই জমিটি আমি বলছি কাউকে হ্যান্ড ওভার করার দরকার নেই। আর এত চারতলা পাঁচতলা বিল্ডিং কোটি কোটি টাকা খরচ করে গভর্নমেন্ট খরচ করারও দরকার নেই। মিনিমাম একতলা থেকে দুতলা বিল্ডিং ওঠাক। কে ওঠাবে? গভর্নমেন্টে নিজে ওঠাক। প্রত্যেকটি ডিস্ট্রিক্টে মেন মেন জায়গায় বা মিডিল একটা যেখানে বৃহৎ জনসংখ্যা আছে তার আশেপাশে। আর শপিং মলটা যদি সিটি এরিয়ায় না করে একটু গ্রামের যে ছোট শহরগুলি আছে সেখানেও করতে পারেন, কারণ গ্রামের লোকজনের অনেকে দরকার হয়, তাদের ইনকামটাও অনেক কম থাকে। তো সেই সমস্ত জায়গায় যদি শপিং মলটা করেন গভর্নমেন্টের আন্ডারে, তাহলে এখানে সুবিধা হবে কি, এটিকে শিল্পায়নে বা শিল্প রূপে গড়ে তোলা যেতে পারে। কিভাবে? শপিং মলটা করুন গভর্নমেন্টের আন্ডারে এবং সেখানে এমপ্লয়ি অ্যাপয়েন্টমেন্ট করুন, কমপক্ষে একটি শপিং মলে আমরা জানি যদি দুতলা শপিং মল করা হয় সেখানে কমপক্ষে না এই 100 জন ছেলে মেয়ে যদি এমপ্লয়ি আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে নিয়োগ হয়, সেখানে কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়ি মনে রাখবেন। আর গভর্নমেন্ট এমপ্লয়ি এখন মোটামুটি গভর্নমেন্টের আন্ডারে যদি থাকে শপিং মল, সেরকম যদি একটু চলে দিতে পারে গভর্নমেন্ট, কারণ সুবিধা দিতে হবে, চলবেই, না চলার কিছু নেই। সেখানে 100-150 ছেলে মেয়ে কিন্তু কাজ পাবে। সঙ্গে সঙ্গে শুধু 100-150 ছেলে মেয়ে কাজ পাবে না, যে হাজার হাজার লাখ লাখ যে জনগণ আছি আমরা সেই শপিং মলের আন্ডারে, সেখানে কিন্তু আমরা বিনা লাভে আমাদের খুব কম পয়সায় কিন্তু সেই শপিং মল থেকে আমরা ভালো কোয়ালিটির জিনিস পেতে পারি। আর শুধু জিনিস পেয়ে আমরা লাভবান হব, এর পেছনে আরেকটা বড় লাভের অংশ বা সুবিধার অংশ কিন্তু আছে। সেটা কি? সেটা হচ্ছে এই যে শপিং মলগুলি, এতগুলো শপিং মল যদি হয়, সেই শপিং মলে যে প্রোডাকশনগুলো আমরা রাখবো, খেয়াল করবে এটা হচ্ছে মেন পয়েন্ট। সেই শপিং মলে যে প্রোডাকশনগুলি আমরা রাখবো শপিং মলে, বেশিরভাগ আমি ধরে নিলাম জামা কাপড়ই, যদি জামা কাপড়ই হয় আর তার সঙ্গে দু একটা অন্য কিছু হয়, তো জামা কাপড় যদি হয়, জামা কাপড়ের যে প্রোডাকশনগুলি হবে সেই প্রোডাকশন হাউসগুলো, ফ্যাক্টরিটা গভর্নমেন্টই একটা ফ্যাক্টরি করা হোক, যেখানে আমরা যে স্কিল ইন্ডিয়া প্রকল্পটি চালিয়েছে গভর্নমেন্ট, স্কিল ইন্ডিয়া, এই স্কিল ইন্ডিয়ার অন্তর্গত যে সমস্ত ছেলেমেয়েরা কাজ শিখছে বা ঘরের মহিলারা, বয়স্করা যারা শিখছেন আর কি, তারা সেই কলকারখানায় কাজ পাবে। এবং সেই কলকারখানায় যে প্রোডাকশনগুলো তৈরি হবে তার কাঁচামাল কোথা থেকে আসবে? তার কাঁচামালগুলো থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত জিনিস তৈরি হয়, বা সুতি যদি অন্য কোয়ালিটি সম্পন্ন সুতি অন্য স্টেট থেকে নিয়ে আসা হয়, সেখান থেকে এনেও তাহলে সেই ফ্যাক্টরিতে সুতো তৈরি হয়ে আসার পরে যে প্রোডাকশন হাউস, আমাদের প্রোডাকশন হাউস, সেই কারখানায় যে আমাদের স্কিল ইন্ডিয়ার ছেলেমেয়েরা কাজ পাবে এবং অন্যান্য আরো না হোক স্কিল ইন্ডিয়ার ছেলেমেয়েরাই কাজ পাক, এবং সেখান থেকে প্রোডাকশনটা একদম লাভ রাখার দরকার নেই, যেটুকু খরচা হচ্ছে সেই ছেলেগুলোকে দেওয়ার জন্য সেইটুকু বাদে সরাসরি চলে আসুক শপিং মলে। এবং শপিং মলে এসে যে সমস্ত ছেলে মেয়েগুলো আমাদের সেলের কাজ করছে, দেখাশোনার কাজ করছে, তাদের খরচাটা বাদ দিয়ে, ইলেকট্রিকের যে মেনটেন খরচাটা সেইটুকু বাদ দিয়ে সরাসরি প্রোডাক্টগুলো, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো জনগণের হাতে দেওয়া হোক। যদি এটি করা যায়, যদি গভর্নমেন্ট ওই শিল্পপতিদের হাতে না দিয়ে আমাদের জনগণের হাতে এরকম শপিং মলের দায়িত্বগুলি দেয় এবং তাদের করে দেয়, সেখান থেকে কিন্তু সত্যি আমাদের পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে এবং শিল্প গড়ে উঠবে এবং পশ্চিমবঙ্গবাসী লাভবান হবে। এটুকুই বলার ছিল। সাজেশন যদি খারাপ লাগে বা যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে থাকুন। যদি কিছু মতামত থাকে অবশ্যই দেবেন, অবশ্যই নেব মতামত। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার 10:30, রাত 10:30টায় নতুন এক তথ্য নিয়ে।